কুরকুরে কাণ্ডের ছাত্রের মৃত্যুকে কেন্দ্র করে বিজেপির হাত ধরে দোকানদার অর্থাৎ সিভিক পুলিশ সহ তার পরিবারের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন মৃত ছাত্রটির মা। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া গোসাইবেড় এলাকায় কুরকুরে চুরির দায় মাথায় নিয়ে আত্মহত্যা করতে বাধ্য হয়েছিল সপ্তম শ্রেণীর ছাত্রটি। যে দোকানদারের বিরুদ্ধে অর্থাৎ পেশায় সিভিক ভলেন্টিয়ার, তার বিরুদ্ধে অভিযোগ ওঠে মৃত ছেলেটির পরিবারের তরফ থেকে, যার ফলে বিজেপির হাত ধরে সেই দোকানদার তথা পেশায় সিভিক ভলেন্টিয়ার সহ তার পরিবারের মোট চারজনের বিরুদ্ধে পাঁশকুড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন মৃত সপ্তম শ্রেণীর ছাত্রটির মা সুমিতা দাস। একসাথেই ওই দোকানদারের মালিক তথা পেশায় সিভিক ভলেন্টিয়ারের শাস্তির দাবি তুলে পাঁশকুড়া থানা ঘেরাও করে বিজেপি। এমনকি কুরকুরে প্যাকেট গলায় ঝুলিয়ে প্রতীকী বিক্ষোভ দেখায় বিজেপি। দোকানের মালিকের কঠোর শাস্তি দাবি করে তারা। সেই দাবিতে গতকাল পাঁশকুড়া থানার সামনে রীতিমতো বিক্ষোভ দেখিয়েছিলেন বিজেপি। দেখুন বিস্তারিত কি বলছেন এই বিষয় নিয়ে। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া থেকে দেবপ্রসাদ মল্লিকের রিপোর্ট, Bangla MG news.
বলছি, আজকে চিপসের প্যাকেট নিয়ে আপনারা বিক্ষোভ দেখালেন, আসলে কি বলবেন বিষয়টা নিয়ে?
আপনারা সবাই জানেন, গত 22 তারিখ পাঁশকুড়া পশ্চিম বিধানসভার কেশাপাট অঞ্চল দক্ষিণ বড়দ বুথ এবং গোসাইবের বাজারে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছিল। মর্মান্তিক ঘটনা কথার অর্থ, একটি ছোট্ট বাচ্চা শিশু, বয়স 13 বছর, ক্লাস 7-এ পড়ে, ছেলেটির নাম কৃষ্ণেন্দু ভাই। উনি একটি দোকানে চিপস কিনতে গিয়েছিল, আর সেই চিপস কিনতে গিয়ে চিপসের দোকানের যে মালিক আর বা তার গার্জিয়ান যাই বলুন, তার নাম শুভঙ্কর দীক্ষিত, যিনি পাঁশকুড়া থানার আন্ডারে সিভিক ভলেন্টিয়ারেরও কাজ করে। বাচ্চা ছেলেটি দুপুরবেলা যখন ওর দোকানে অর্থাৎ ওই সিভিক পুলিশের দোকানে চিপসটি কিনতে যায়, তখন দোকানটি লাগানো ছিল, বন্ধ ছিল। তো অটোমেটিক্যালি বাচ্চা ছেলে যখন লাগানো ছিল তখন ওই দোকানের যে ছিল কেয়ারটেকার তাকে ডেকেছিল, সে যখন উঠেনি, তো তার কিছুক্ষণ পরে দেখে একটি চিপসের প্যাকেট বাইরে পড়ে আছে এবং সেই চিপসের প্যাকেটটা বাইরে পড়ে থাকা অবস্থায় উনি গুড়িয়ে নিয়ে আসে এবং সেইটি ঘটনাটি দেখে পাঁশকুড়া থানার সিভিক পুলিশ এই শুভঙ্কর। এইটি দেখার পর ছেলেটিকে নানাভাবে মানসিক নির্যাতন করে, মানসিকভাবে হেনস্থা করে এবং যতটুকু আমরাও দেখেছি মিডিয়ার মাধ্যমে এবং ওনার পরিবারের কাছ থেকে এবং গ্রামবাসীর কাছ থেকে, যে শারীরিকভাবেও হেনস্থা করেছে।
সিভিক পুলিশের দাবি যে সে চুরি করেছিল এবং চুরি করার পরে সে পালিয়ে যাচ্ছিল, তাকে দৌড়িয়েছে। আর ছেলেটি যে কাগজে নোট লিখে গেছে যে আমি চুরি করিনি, এবং এর সঙ্গে আরেকটা আমি যোগ করতে চাই, এই যে চুরি করেনি আর সিভিক পুলিশ বলছে চুরি করেছে, ওই দোকানের সিসিটিভি ফুটেজে দেখা গেছে সত্যিকারের চিপসের প্যাকেটটা বাইরেই পড়েছিল, যে সে কোনোভাবেই চুরি করেনি। সিসিটিভি ফুটেজ আজকের 2025-এর জামানাতে এটাই আমরা সবচেয়ে সর্বোচ্চ প্রমাণিত মনে করব যে সে চুরি করেনি। তারপরেও সামান্য 5 টাকা চিপসের জন্যে কতটা অমানবিক সিভিক পুলিশ হলে একটি 13 বছরের ছেলেকে তাকে নানা রকম মানসিক নির্যাতন করে এমনভাবে থ্রেট করেছে যে থ্রেটের কতটা পরিমাণ সেই ছোট্ট ছেলেটির মানবিকভাবে লেগেছে যে সে বাড়িতে গিয়ে একটি নোট লিখে যে মা আমি চিপস চুরি করিনি, কুড়কুড়ে চুরি করিনি, এবং তারপর সে ঘরে চাষবাস, কৃষক পরিবার, তো ঘাস মারার ওষুধ খেয়ে সে সুসাইড করার প্রচেষ্টা করে। এবং রবিবার দিন এই ঘটনা ঘটে। তাকে যখন তার অবস্থা খুব শোচনীয় হয়, সেই শোচনীয় অবস্থাতে তাকে পিতপুর হসপিটাল এবং পিতপুর হসপিটাল থেকে তাকে তমলুক হসপিটালে রেফার হয় এবং তারপর বিগত বুধবার অর্থাৎ 22 তারিখ ছেলেটি তমলুক হসপিটালে দেহত্যাগ করে। আমাদের কাছে একটাই খুব আশ্চর্যজনক ব্যাপার লাগলো, একটি ছেলের, একটা শিশুর মূল্য কি তাহলে একটা ওই কুড়কুড়ের প্যাকেট? একটা 5 টাকার কুড়কুড়ের প্যাকেটের জন্যে একটা ছেলের, একটা শিশুর জীবন চলে গেল। যদিও আমি মনে করি যে ছেলেটি চিপসটা কুড়িয়ে পায়নি, নিয়েছে, তো ছেলেটি তো দাম দিতে চাইছিল, কিন্তু এই সিভিক পুলিশ তার আত্মহংকার দেখিয়ে ছেলেটিকে বারবার থ্রেট করেছে যে আমি পাঁশকুড়া থানার সিভিক পুলিশ, আমি তোকে অ্যারেস্ট করব, আমি তোকে জেলে ঢুকিয়ে দেবো, আমি তোকে পিঠে মারবো, আমি তোকে নানাভাবে যা যত রকম মানসিক নির্যাতন হয় সে মানসিক নির্যাতন করেছে, আর যার ফলে সে আজকে আত্মহত্যার পথ বেছে নিয়েছে। আমরা ধিক্কার জানাই আমরা এরকম ঘটনাকে। এবং তার সঙ্গে সঙ্গে বুধবার যখন এই ছেলেটির দেহ নিয়ে আসে এবং বৃহস্পতিবার দিন এই ঘটনার পরিপ্রেক্ষিতে যখন ছেলেটির দেহকে গোসাইবেড় বাজারের ওপর দিয়ে রাখা হয়, গ্রামবাসী মিলে সবাই যখন ওই সিভিক পুলিশের বাড়িতে নিয়ে যেয়ে দেখাতে গিয়েছিল মেনলি যে তুমি এমনভাবে নির্যাতন করলে যাতে ছেলেটি আজকে সুসাইড করতে বাধ্য হলো। তো এখন সেই মুহূর্তে পাঁশকুড়া থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে অযাচিতভাবে কোনো কারণ ছাড়াই প্রায় 25 থেকে 30 জন গ্রামবাসীর উপরে অকথ্যভাবে লাঠিচার্জ করে এবং 17 জনের নামে এফআইআর হয়েছে। আর এফআইআর অ্যাপ্লিক্যান্ট হচ্ছে খুব আশ্চর্যজনকভাবে যে সিভিক পুলিশ যে অত্যাচার করলো, যার জন্য ছেলেটি মারা গেল, তার বাবা। তো এই বিষয়টা খুব আমাদের কাছে হতাশাজনক যে বাবা মা সন্তান হারা হলো, সে না বিচার পেয়ে ঘুরে যার দ্বারা মারা হলো, যে ছেলেটি মারলো তার ঘরের লোক গ্রামবাসীর উপরে 17 জনের এফআইআর হলো। এবং সামাজিকভাবে কেউ যখন 4-5 দিন ধরে ওনার পাশে দাঁড়াচ্ছে না, ওনারা কাতর অবস্থাতে, ওনারা আমাদের কেশাপাট অঞ্চলের প্রধান সাহেবা মিতা দি, ওনারা পেয়ার করে যে আমরা যাতে আইনি সহযোগিতা পাই এবং যাতে সামাজিকভাবে আমরা এই গ্রামে বসবাস করতে পারি তার সাহায্যের জন্যে ওনারা ওই অঞ্চলের প্রধানকে পেয়ার করে। সেই ভিত্তিতে আমার কাছে এবং মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের কাছে বলে প্রধানের মাধ্যমে, এবং আমরা আজকে ওনার পরিবারের বেশ কিছু লোক সহ সন্তানহারা পিতা মাতা এবং প্রধান এবং ওখানকার জেলা পরিষদের মেম্বার অলোক দোলাইকে নিয়ে আমরা বলে প্রধানের মাধ্যমে, এবং আমরা আজকে ওনার পরিবারের বেশ কিছু লোক সহ সন্তানহারা পিতা মাতা এবং প্রধান এবং ওখানকার জেলা পরিষদের মেম্বার অলোক দোলাইকে নিয়ে আমরা আইসির কাছে এসে এফআইআর করিয়েছি। এফআইআর হয়েছে। আমরা আইসিকে জানিয়েছি যাতে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ হয় আইনের মাধ্যমে এবং সন্তানহারা পিতা এবং মাতা তার সঠিক যাতে সুব্যবস্থা পায় আইনের মাধ্যমে, সেটাই আমাদের আবেদন থাকবে। এবং তার সঙ্গে সঙ্গে আইসিকে জানিয়েছি যে পাঁশকুড়া থানার অন্তর্গত বেশ কিছু সিভিক পুলিশ আছে যারা নিজেদেরকে ডিজিপি মনে করে। এই ডিজিপি মনে করার কারণটা যেন তাদের মাথা থেকে হাঁটিয়ে যায়। তারা কি যোগ্যতায় চাকরি পেয়েছে, কি পেয়েছে সেটা নিয়ে আমি বলতে পারবো না, বলার আমার অধিকার নেই। কিন্তু নিজেদেরকে ডিজিপি, ডিজি, এসপির ভাবাটা বন্ধ করুক। আর বারবার পাঁশকুড়া থানার হুমকি দেখিয়ে গাড়ি থেকে টাকা তোলা, নানা রকম অসামাজিক কাজকর্মে যুক্ত থাকা এবং যেভাবে একটি ছেলে মারা গেছে, ভবিষ্যতে আর কোনো ছেলে যদি সিভিক পুলিশের দ্বারা হেনস্থা যাতে না হয় তার ব্যবস্থা গ্রহণের জন্য আমরা আবেদন জানিয়েছি আমাদের পার্টির তরফ থেকে, এবং এফআইআরটাও লঞ্চ হয়েছে। এটুকুই বলার ছিল। সিন্টু সেনাপতি, ভারতীয় জনতা পার্টি রাজ্য কমিটির মেম্বার।
যে 4 দিন পরে আজকে দেখা গেল আপনারা থানার দ্বারস্থ হলেন, কি বলবেন?
কিছু আমার তো ক্লান্ত, আর কিছু বলতে পারছি না। আজকে গিয়ে ম্যাডাম গিয়েছিল, আজ দুদিন আমাদের পাশে আছে ম্যাডাম। ম্যাডাম নিজেই নিয়ে এসে আমাকে এফআইআর করালো। এবারে কি হবে আপনারা পরে পরে জানতে পারবেন। আমি আর কিছু বলতে পারছি না, প্রচুর ক্লান্ত।
বলছি কার কার বিরুদ্ধে অভিযোগটা করলেন?
পরিবারের বিরুদ্ধে করেছে, এবার তো আমার সন্তান চলে গেছে।
কি কি দাবি থাকছে পুলিশের কাছে আপনাদের?
এটাই আমার সবথেকে বেশি বড় দাবি থাকছে, যেন শাস্তি, আমার ছেলে চলে গেছে, কঠোর যেন ওরা শাস্তি পায়। এটাই আপনাদের কাছে অনুরোধ, পুলিশের কাছে আমি এটাই অনুরোধ করে এসেছি যেন শাস্তি পায় কঠোর ওরা।
বলছি আজকে বিজেপি নেতৃত্বদেরকে সঙ্গে নিয়ে আপনি থানায় এলেন, কি নাম আপনার?
সুমিত্রা দাস।
দাও। কার স্বার্থে অভিযুক্তদের আড়াল করছো পুলিশ, তুমি জবাব দাও। দোষীদের গ্রেপ্তার না করে নিরপরাধদের উপর লাঠিচার্জ করলে কেন পুলিশ, তুমি জবাব দাও। সিভিক তোমার চিপস নাও, আমার ছেলেকে ফিরিয়ে দাও। ছাত্র খুনের প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে, চলবে। ছাত্র খুনের প্রতিবাদে বিজেপি থানা ঘেরাও কর্মসূচি চলছে, চলবে। ছাত্র খুনের প্রতিবাদে বিজেপি থানা ঘেরাও কর্মসূচি চলছে, চলবে। সিভিকের দাদাগিরি মানছি না, মানব না। ছাত্র খুনে অভিযুক্ত সিভিককে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। সিভিক তোমার চিপস নাও, আমার ছেলেকে ফিরিয়ে দাও। ছাত্র খুনের প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে। ছাত্র খুনের প্রতিবাদে বিজেপি থানা ঘেরাও কর্মসূচি চলছে, চলবে। সিভিকের দাদাগিরি মানছি না, মানব না। সিভিকের।
মিথ্যা কেসে ফাঁসাচ্ছেন, এর বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ, আমাদের প্রতিবাদ। এই ছেলেটি যেহেতু মারা গেছে, মায়ের কোল শূন্য করেছে, এর বিরুদ্ধে আমরা ভারতীয় জনতা পারেননি, কিন্তু তার সেই আন্দোলন যারা করছে, সেই তার বাড়িতে যারা গিয়ে বলছিল যে সিভিক পুলিশ তুমি অন্যায় করেছ, তাদেরকে গ্রেপ্তার করছে, মিথ্যা কেসে ফাঁসানো হচ্ছে। এর বিরুদ্ধে আমাদের এই আশ্বাস দেন, আমাদের এই আন্দোলন চলবে। আমরা যে সমস্ত কার্যকর্তারা ছড়িয়ে ছিটিয়ে আছেন, আপনারা তারা সামনে আসুন। এখনো আমাদের কর্মসূচি চলছে, আপনারা কেউ চলে যাবেন না। আমরা যে কথা বলতে চাই বন্ধুগণ, তাদেরকে শাস্তি দিন, আমরা কিছু বলবো না। ভারতীয় জনতা পার্টি এটুকুই বলতে চাই যে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে চাই আমরা, কোনো আপোষ নয়। আমরা ছেলেটির শাস্তির দাবি চাই, যাতে সিভিক পুলিশটি যাতে দোষী শাস্তি পায়, সেই দাবিতে ভারতীয় জনতা পার্টি পাঁশকুড়া বিজেপির পক্ষ থেকে।